আমাদের কিন্তু কালকে একটা লাইভ হয়েছিল, যে লাইভে বলা আছে যে এখন প্রত্যেক দিন লাইভ হবে এবং প্রত্যেক লাইভে কিন্তু আপনার গিভঅ্যাওয়ে থাকবে। আর আজকে লাইভে যারা জয়েন করবেন, যারা সাথে থাকবেন, আমি আগেই বলে দিচ্ছি, তারা কিন্তু একটা গিভঅ্যাওয়ে পাবেন আজকে। আর সেটা হচ্ছে কি একটা ইয়ারফোন, একটা রিম্যাক্সের একটা ভালো ইয়ারফোন পাবেন এবং এটা আমরা টোটালি যে উইনার হবে তাকে আমরা এটা দিব। আর উইনারের হওয়ার জন্য যা যা করতে হবে সেটা হচ্ছে যে এই লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে এবং হচ্ছে আমরা লাস্টে কিছু কোশ্চেন করব, সেই কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তো আমরা শুরু করি। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে বাচ্চাদের সেফটির জন্য আমাদের কাছে কিছু বাচ্চাদের smartwatch আছে, যেটাকে বলি আমরা semi Android watch. Semi Android ওয়াচে সুবিধা হচ্ছে যে এগুলোতে আপনার প্রত্যেকটা ওয়াচে four G SIM card support করবেন আর হচ্ছে গিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো সুযোগটার কারণে আপনি যে ফিচারটা ইউজ করতে পারবেন সেটা হচ্ছে যে জিপিএস ট্র্যাকার। আপনার সন্তান যে কোচিং করছে বা স্কুলে পড়ালেখা করে, দেখা যায় যে আপনি ব্যস্ততার কারণে কাজ করছেন বা অন্য কোথাও আছেন, বা আপনার সন্তানকে কেউ দিয়ে আসলো বা আপনার গাড়ির যে ড্রাইভার আছে সে দিয়ে আসলো, তো সন্তান আসলেই কি কোচিংয়ে যাচ্ছে কিনা, সেফলি আছে কিনা বা স্কুলে আছে কিনা সেটা জানার জন্য জিপিএস ট্র্যাকারটা মেইনলি ইউজ করা হয়। যেমন এখানে আমাদের কিছু ডিজাইন আছে, এইটা হচ্ছে গিয়ে সেমি অ্যান্ড্রয়েড, যেটা মডেলটার নাম হচ্ছে ইয়েস কিডস ম্যাজিক। এটা প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এখন আপনারা চিন্তা করতে পারেন যে ছয় হাজার আটশো টাকা এত দাম কেন? এটার কারণটা হচ্ছে এটার ভিতরে জিপিএস ট্র্যাকার আছে, সিম কার্ড সাপোর্ট করবে ফোর জি, তার মানে হচ্ছে এটাতে কোনো ওয়াইফাই আপনি ইউজ করতে পারবেন, বাট ওয়াইফাই ছাড়াও মোবাইলের যে ইন্টারনেট আছে সেটা দিয়ে কিন্তু জিপিএস ট্র্যাকারটা ইউজ করতে পারবেন। আর আপনার সন্তান যেখানেই থাকবে আপনি কিন্তু খুব ফোনের ভিতরে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন আপনার সন্তান কোথায় আছে এবং চাইলে ভিডিও কল করতে পারবেন। এই সিস্টেমগুলোর কারণেই আসলে এই ওয়াচগুলোর দাম বেশি। আর এখানে আরও কিছু মডেল আছে, যেমন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ইয়েস কিডস ফ্রেন্ডস, ওয়াচটা দেখতে খুবই চমৎকার। এটার কালার আছে একটা ব্ল্যাক আর একটা হচ্ছে স্কাই ব্লু। এইখানে হচ্ছে সিম কার্ড ইনসার্ট করতে হয়। সিম কার্ড ইনসার্ট করলে এরপরের কাজ হচ্ছে আপনার সিম কার্ডের ভিতরে একটা ডাটা ইন্টারনেট থাকতে হবে, থাকলে এটার ভিতরে জিপিএস ট্র্যাকারটা কিন্তু সুন্দরভাবে কাজ করবে। আর আপনি খুব ইজিলি ট্র্যাক করতে পারবেন আপনার ফোনের মাধ্যমে যে আপনার সন্তান কোথায় আছে। এবং এই ওয়াচটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা এবং প্রত্যেকটা ওয়াচে কিন্তু ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এখানে আরেকটা মডেল দেখাই, এগুলো মোটামুটি সবই একই কাজ করে, খালি হচ্ছে ডিজাইন কালারটা একটু ডিফারেন্ট থাকবে। এটাতেও আপনার ফোর জি সিম কার্ড আছে, এখান থেকে ইউজ করতে হয়। আর এটাতেও কিন্তু জিপিএস ট্র্যাকার আছে। আর আর এটা কিন্তু কালার আরও অ্যাভেলেবেল আছে, যেমন এটা হচ্ছে গ্রে কালার, আর এটা হচ্ছে গিয়ে আপনার blue colour. So colour choice করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখান থেকে আরও কিছু মডেল দেখিয়ে দিই। যারা স্কোয়ার শেপ পছন্দ করেন না, যারা একটু রাউন্ড শেপের ভিতরে চাচ্ছেন তাদের জন্য দেখাই। রাউন্ড শেপের ভিতরে এইখানে দেখেন একটা আছে, সেটা হচ্ছে ইয়েস কিডস গার্ডস। এটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে এবং এটাও কিন্তু আপনার দেখেন সিম কার্ড স্লট আছে, তারপরে four G SIM card support করবে। ওয়াচটা কিন্তু দেখতে খুবই চমৎকার, ক্যামেরা আছে। আমি এই কথাটা বলতে ভুলে গিয়েছি, প্রত্যেকটা ওয়াচে কিন্তু ক্যামেরা আছে, তার মানে হচ্ছে আপনি ভিডিও কল করতে পারবেন আপনার অ্যাপের মাধ্যমে ফোনের ভিতর থেকে। ওয়ালাইকুম আসসালাম। আপনার একজন কাস্টমার ছিল আর কি। তো এখান থেকে আপনার হচ্ছে গিয়ে ভিডিও কল করে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার সন্তান কোথায় আছে বা কোনো সমস্যা হচ্ছে কিনা। এবং ডান পাশে দুটো বাটন দেখতে পাচ্ছেন, হয়তো মনে করছেন যে কোনো এমনি জাস্ট নর্মাল বাটন, বাট এটা কিন্তু আপনার প্রেস করে ধরে রাখলে, ধরেন আপনার সন্তান কোনো একটা বিপদে আছে বা কোনো একটা সমস্যার ভিতরে পড়েছে, জাস্ট এই বাটনটা প্রেস করে ধরে রাখবে, পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার কাছে কল চলে যাবে এবং তার সাথে কে কথা বলছে, সিচুয়েশনটা কি হচ্ছে, আপনার ওখানে কিন্তু আপনি কল রিসিভ করে শুনতে পারবেন। সো সেফটি এই একটা, এই এইটা পরে থাকা অবস্থায় কিন্তু আপনাকে মোবাইলে দেখাবে যে আমি এখন কোন লোকেশনে আছি। আমি যদি এখন এখান থেকে হেঁটে এক কিলোমিটার দূরে যাই, মোবাইলেও দেখাবে যে আমি এক কিলোমিটার দূরে চলে গেছি। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সন্তান কি আসলে স্কুলে আছে কিনা বা কোচিংয়ে আছে কিনা, সেফ আছে কিনা। যখন তখন আপনি মেসেজ করতে পারবেন। এই সেফটির জন্য আসলে এই ওয়াচগুলো ডিজাইন করা। প্রত্যেকটা ওয়াচের কিন্তু আমাদের techden ফেসবুক পেজে ভিডিও পেয়ে যাবেন, একদম ডিটেলসে দেওয়া আছে। আরও বিস্তারিত যদি জানতে হয় আমাদেরকে অবশ্যই মেসেজ করবেন, আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাকে মেসেজ করব। আর হচ্ছে গিয়ে যদি দেখে নিতে চান, আমাদের মোহাম্মদপুরে কিন্তু একটা শোরুম আছে, যেটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একটু আগে।